বান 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 লিঙ্গ পচে হবে খান খান, লিঙ্গ শক্তি চলে যাক, ধ্বজভঙ্গ রূপ টেনে আন। কসম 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 কামাখ্যা দেবীর কসম, কথা যদি লড়ে চড়ে কামাখ্যার বুদা মহাদেবের মুখে পড়ে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা লিঙ্গ বান নিয়ে হাজির হইলাম, যে লিঙ্গ বানটার মাধ্যমে আপনি দূর থেকে হোক বা কাছ থেকে হোক, যে কোনো মাধ্যমে আপনি আপনার শত্রুর লিঙ্গটাকে নষ্ট করে দিতে পারবেন। বা আপনার হাজব্যান্ড লুচ্চা হয়ে গেছে পরকিয়া করে, তো দেখা গেছে পরকিয়া দুষ্ট গরু চাই শূন্য গোয়াল ভালো, ওই ব্যক্তিটা দেখা গেছে ঘরের মধ্যে থাইকে পরকিয়া করার থেকে তার লিঙ্গটা নষ্ট হয়ে পড়ে থাকাই ভালো। তো সেক্ষেত্রে আপনি লিঙ্গবান দিবেন কিভাবে, অথবা আপনার শত্রু যে আপনাকে অত্যাচার করতেছে, আপনাকে র্যাপ করার হুমকি দিছে, তো তাকে আপনি দেখবেন যে এই লিঙ্গ বানটার মাধ্যমে প্রয়োগ করে দূর থেকে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তার লিঙ্গ পচায় ফেলতে পারবেন। তার লিঙ্গ গোড়া থেকে পচে যাবে, এমন ভাবে ধ্বজভঙ্গ রোগ ধরবে তাকে, সে কোনোভাবে তার লিঙ্গ দাঁড়া করাইতে পারবে না। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তার লিঙ্গ একদম অকেজো হয়ে যাবে। তো চলেন কিভাবে কাজ করবেন, কোন নিয়মে করবেন, পূর্ণাঙ্গ নিয়ম আমি এখানে বলে দিতেছি, অধৈর্য না হয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি ভিউয়ার্স ইউটিউবে অন্য ধরনের লিঙ্গ বান বলেন, বশীকরণ বলেন, বিচ্ছেদ বলেন, অনেক ধরনের বিদ্যা দেখে থাকেন, তবে আমার বিদ্যাগুলো আপনারা দেখবেন, দেখলে পার্থক্যটা দশ জনের মধ্যে পার্থক্য বুঝতে পারবেন। কারণ আমি হাতে নাতে বিদ্যা আপনাদেরকে দেখাই দিই, যাতে করে আপনারা অন্য কোনো তান্ত্রিকের কাছে যা কাজ করতে না হয়, নিজেদের কাজ নিজেরা নিজেরাই করতে পারেন, এবং বিশেষ করে আপনাদের কাজ যাতে শিখাইতে পারি। কাজ দেখানো বড় কথা না, কাজ করে দেখানো, দেখায় এবং শিখানোটাই হচ্ছে বড় কথা, এটা মাথায় রাখবেন। তো যাই হোক ভিউয়ার্স, আমি নকশাটা আবার বড় করে ধরতেছি যাতে করে আপনাদের দেখার সুবিধা হয়। তো এখানে খেয়াল করবেন নাম বাবা এবং কি বিশেষ করে নারীর নাম, বিশেষ করে যেমন এখানে যদি আপনি যদি দেখা গেছে কোনো নারীর ক্ষেত্রে করেন, সেক্ষেত্রে এই সাইটে নারীর নামটা লিখবেন, ঠিক আছে, নাম লিখবেন এবং নারীর নাম লিখবেন। এবং যদি এইটা যদি আপনি পুরুষের ক্ষেত্রে করেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, এইখানে নাম লিখবেন এবং এখানে বাবার নাম লিখবেন। তো বিশেষ করে মাথায় রাখবেন এটা অত্যন্ত পাওয়ারফুল একটা লিঙ্গবান। বিশেষ করে এই বিদ্যাটা আবার লিঙ্গ বশীকরণের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই বিদ্যাটার বিকল্প নিয়ম আছে, তবে আমি বিকল্প নিয়মে যাইতেছি না, কিভাবে আপনি বান মারে শেষ করবেন এই নিয়মে যাইতেছি। তো প্রথমত আপনি কি করবেন, এই বাজার থেকে আপনারা কিছু জিনিসপত্র সংগ্রহ করবেন, যেমন সেফটি পিন সংগ্রহ করবেন এবং একটা অদ্ভুত জিনিস যেটা সংগ্রহ, যেমন সুন্নতে খাতনার সময় যে কলা গাছের পাতার মধ্যে যে সুন্নতে খাতনার কাটা অংশটা রাখা হয়, এই কলা গাছের পাতাটা আপনারা সংগ্রহ করবেন। এটা আমি সংগ্রহ করছি, এটা আমি রাখলাম। তো বিশেষ করে অতঃপর আপনারা কি করবেন, বাজার থেকে কড়ি কিনে আনবেন, কড়ি। তো দেখেন কড়ি নিছি আমি, এই কড়িটা আমি মন্ত্রপুত করে নিছি। তো মন্ত্রটা কি, মন্ত্রটা আমি আপনাদেরকে বলে দিতেছি, এবং এই নকশাটা আমার জাগ্রত করা, নকশাটাকে আমি জাগ্রত করছি কোন মন্ত্র দিয়ে, মন্ত্রটা আমি আপনাদেরকে এখন বিস্তারিত সবকিছু বলে দিব। তো বিশেষ করে মন্ত্রটা অত্যন্ত পাওয়ারফুল। প্রথম যে মন্ত্রটা বললাম, বান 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 লিঙ্গ পচে হবে খান খান, লিঙ্গ শক্তি চলে যাক ধ্বজভঙ্গ রূপ টেনে আন, কসম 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 কামাখ্যা দেবীর কসম, কথা যদি লড়ে চড়ে কামাখ্যার বুদা মহাদেবের মুখে পড়ে। এই যে মন্ত্রটা বললাম, এই মন্ত্রটা পড়বেন। এবং কি এই যে এখানে দেখেন যে কড়িটা আছে, যে আলপিনটা আছে, এগুলার মধ্যে ফু দিবেন এবং এই কলা পাতার যে যেখানে সুন্নতে খাতনার কাটা অংশটা রাখা হয়, এইটার মধ্যে ফু দিবেন, নকশার মধ্যে ফু দিবেন, এগুলা জাগ্রত হয়ে যাবে। এটা অত্যন্ত পাওয়ারফুল একটা মন্ত্র। তো মন্ত্রটা আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে লিখে দেবো।
এবং কি যদি স্ক্রিনে লিখে দিতে পারি কমেন্টের মধ্যে লিখে দেবো। তো যাই হোক ভিউয়ার্স, এইখানে কড়িটা এবং কি কলা পাতার এই জিনিসটা রাখবেন। হ্যাঁ, তিন কবরের মাটি দিবেন, শ্মশানের মাটি এবং কি ধূপ ধূপ সহ এখানে মিক্স করা আছে, শ্মশানের মাটি সহ। তো এখানে এটা দিয়ে নেবেন, সরিষা দিয়ে নেবেন, ঠিক আছে। সাধারণ সিঁদুর, সাধারণ সিঁদুর লাগায় নেবেন। তারপর ভিউয়ার্স এটাকে এরকম ভাবে পেঁচায় নেবেন। পেঁচায় নেওয়ার পরে এই যে এইখানে যে আলপিন দেখেন আর একটা পিন আছে, এই পিনটা আমি এইখানের মধ্যে এটার মধ্যে পুঁতবো এবং কি গাড়বো। তো গাড়ার সময় অবশ্যই আমি মন্ত্রটা আবার প্রয়োগ করবো। বান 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 লিঙ্গ পচে হবে খান খান লিঙ্গ শক্তি চলে চলে যাক, ধ্বজভঙ্গ রোগ টেনে আন কসম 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 কামাখ্যা দেবীর কসম, কথা যদি লড়ে চড়ে কামাখ্যার বোদা মহাদেবের মুখে পড়ে। তো যাই হোক, আমার এখানে মন্ত্রটা পড়া শেষ। ফুদিয়ে হাইরে আমি এখন এটাকে এটার মধ্যে ঢুকায় দিব। হ্যাঁ, ঢুকানো ওকে। তারপরে সেফটি পিনটা এটার মধ্যে ওই মন্ত্রটা পড়ে ফু দিয়ে তারপরে এটাকে ঢুকায় দিবেন। ওকে, এই যে আলপিনটা, এই আলপিনটাও ঢুকায় নেবেন। নকশাটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, বিশেষ করে ভিউয়ার্স। তারপর একটা মাটির পাতিল নেবেন, এরকম একটা মাটির পাতিল নেবেন। মাটির পাতিল নিয়ে এই মাটির পাতিলটা রাখবেন। তো এখানে এই কাজটা করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে আপনার পাঠার রক্ত এবং কি মাসিকের রক্ত। তো পাঠার রক্ত এবং মাসিকের রক্ত দ্বারা এই নকশাটাকে এখন আমাকে অপবিত্র করে নিতে হবে। অপবিত্র করে নিয়ে তারপর আমি শ্মশানে গিয়ে এটাকে পুঁতে দিয়ে আসবো। তো দেখেন এইখানে এক জায়গা থেকে আমি এটা সংগ্রহ করতে, আমাদের লোক আছে কিন্তু সংগ্রহ করার, নাপাক জিনিস ধরতেছি। তো এই মাসিকের রক্তটা আমি এখানে ঢেলে দেব। এখানে গোলাপ জল সহ লাগানো আছে, গোলাপ জল সহ মিক্স করা আছে, মাসিকের রক্তের সাথে গোলাপ জল মিক্স করা আছে। এবং কি পাটা রক্ত এখানে আমার থেকে এখান থেকে আমি এক চামচ পাটা রক্ত দিব।
দেখেন এইখানে তিনটা সুই আছে। সেই ব্যক্তি যদি সহবাস করতে যায়, জোরপূর্বক ভাবে সহবাস করতে যায়, উত্তেজনা তো হবেই না, যদি জোরপূর্বক ভাবে করতে যায়, এই সুই তিনটা দেওয়ার মানে হচ্ছে তার লিঙ্গের মধ্যে এমন ভাবে মূলত লিঙ্গ যখন দাঁড়ানোর চেষ্টা করবে ওই সময় দেখবেন যে এরকম ভাবে সুই দিয়ে যাতে গুতাইতেছে এরকম ভাবে মনে হবে, তার ফিল হবে। তো এটা সহ আমি দিয়ে দিলাম। তো যাই হোক ভিউয়ার্স, অতঃপর যে আমার কাজটা সেটা হইতেছে এই মাটিগুলো আমি পূর্ণাঙ্গ রূপে এখানে আমি দিয়ে দিব, সম্পূর্ণ দিয়ে দিই। দিয়ে দিয়ে এটা আমি মুখটা এখানে ভালোভাবে করে দিব, বন্ধ করে দিব। বন্ধ করে দেওয়ার পরে ভিউয়ার্স এখানে দেখেন আমার হাতে কালো কাপড় আছে। তো এই কালো কাপড়টা দিয়ে আমি সুন্দর করে এটাকে মোড়ায় নেব, পেঁচায় নেব। কালো কাপড়টা দিয়ে এটাকে আমি পেঁচায় নেব। পেঁচায় নেওয়ার পরে এটাকে আমি ওই মন্ত্রটা পাঠ করে পুঁতে দিয়ে আসবো। শুধুমাত্র শ্মশানে যাবো, যায় এটাকে পুঁতে দেবো। পুঁতে দেওয়ার চব্বিশ ঘন্টা থেকে আপনার এটার অ্যাকশন শুরু হবে, তার লিঙ্গ নষ্ট হওয়া শুরু হবে। তো মন্ত্রটা আমি শেষবার মতো আবার বলে দিতেছি, বান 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 লিঙ্গ পোত হবে, খান খান লিঙ্গ শক্তি চলে যাক, ধ্বজভঙ্গ রূপ টেনে আন, কসম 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 কামাখ্যা দেবীর কসম, কথা যদি লড়ে চড়ে কামাখ্যার বোদা মহাদেবের মুখে পড়ে। তো যাই হোক, আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগবে ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। বিদ্যাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ দেবে। ধন্যবাদ সবাইকে।